আজকে আমি একটা দারুণ স্বাদের breakfast recipe নিয়ে তোমাদের মাঝে আবারও চলে এলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো ও সুস্থ আছো। থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো আমি আজকে বানাবো কড়াইশুটির পরোটা। এই পরোটা বানানো যতটা সহজ তার থেকে খেতে কিন্তু আরও অনেক বেশি টেস্টি। তো অবশ্যই একবার হলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিওটা শুরু করার আগে বলি, অবশ্যই তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর তার সাথে সাথে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে তোমরা কন্টিনিউ করবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এরপরে আমরা একদম মূল প্রসেসে চলে যাব। তো তার আগে একটা কথা বলি, দেখো পুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোটা পরোটার গায়ে ছড়িয়ে গেছে। আর এই পরোটা আমি পরিবেশন করছি চিলি চিকেন দিয়ে। তো তোমরা যদি চাও আমার চিলি চিকেনের রেসিপি পেতে, তাহলে অবশ্যই একবার ডেসক্রিপশনটা চেক করে নেবে, ওখানে আমার লিঙ্কটা দেওয়া থাকবে। তো প্রথমেই আমি এখানে ফ্রেশ কড়াইশুঁটি নিয়ে নিলাম। কড়াইশুঁটিগুলোকে আমি এবার ছাড়িয়ে নেব। আর যতটা ফ্রেশ তোমরা কড়াইশুঁটি নেবে ততটাই পুরের কিন্তু স্বাদটা ভালো হবে। তো প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি সমস্ত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার আমি এখান থেকে পুরটাকে বানিয়ে নেব। তো সেই জন্য প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিচ্ছি, আর এই যে মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দেব আর পেস্ট করে নেব। আর তার সাথে আমি কয়েকটা মশলাও দিয়ে দেব। আমি প্রথমে দেব আদা দু টুকরো, আমি চারটে মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। আর আমি দেব চিনি এক চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর এবার অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট বানানো হয়ে গেছে। এই যে দেখো পেস্টটা কেমন হবে তোমাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই পেস্টটাকে রাখতে হবে। তো এবার আমি পুরটাকে বানিয়ে নেব। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেল দেওয়ার পরে আমি এই যে পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আবার লবণ, লঙ্কা, চিনি সমস্তটাই দেওয়া ছিল, তাই আমি এখানে কোনো মশলা আর ব্যবহার করছি না। এবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে যখন দেখব যে পুরটা তেল ছেড়ে দিয়েছে তখন আমি নামিয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ টাইম ধরে আমি কষিয়ে নেব পুরটাকে। তো দেখো একটু নাড়ার পরে কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। আর এবার আমি আরও একটু কষাবো। আমার চ্যানেল যদি না তোমাদের কাছে এখনও সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো দেখো এরই মধ্যে আমার পুরটা কিন্তু একদম বানানো হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর একটু রেস্টে রেখে দেব। তো আমি এবার পুরটাকে একটা বাটিতে তুলে নেব আর কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়ার জন্য রেখে দেব।
তো এই তো আমার হয়ে গেছে। আর অন্যদিকে আমি চলে যাব ময়দা মেখে নেওয়ার জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি দু কাপ মতো ময়দা ব্যবহার করেছিলাম। ময়দার পরিমাপটা তোমরা তোমাদের মতো দিয়ে নেবে। এবার আমি এখানে দিয়ে দিলাম লবণ ও রিফাইন্ড অয়েল। আর এবার খুব ভালোভাবে আমি ময়ামটাকে দিয়ে নেব। ময়াম দেওয়া ভালো হলে পরোটাগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলবে আর খেতে হবে একদমই নরম তুলতুলে। তো এরকম আমি মুঠো করে দেখে নেব যে ময়ামটা দেওয়া হয়েছে কি না। তো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো ময়দা মাখতে গেলে কোনো মতেই তোমরা একসাথে জল দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দেবে আর ময়দাটাকে মেখে নেবে। তো এভাবে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আর দেখো ময়াম যেহেতু ভালো হয়েছিল, ময়দাটাও খুব নরম তুলতুলে হয়েছে আর সেই কারণে পরোটাটাও ভালো হবে। তো এইবার আমি আরও কিছুক্ষণ ধরে ময়দাটাকে মেখে নেব আর তার উপরে উপর দিয়ে একটু আমি সাদা তেল ব্রাশ করে দেব। আর তারপরে আবারও তেলটা ময়দা সমস্ত গায়ে মাখিয়ে নেব আর এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো মোটামুটি আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তোমাদের হাতে টাইম যদি না থাকে তোমরা সঙ্গে সঙ্গেই এটাকে বানিয়ে নিতে পারো, পরোটাগুলোকে বানিয়ে নিতে পারো। তো এই দেখো আমার এদিকে লেচিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে চারটে মতো পরোটা বানাবো, তাই চারটে লেচি কেটে নিয়েছি। আর লেচির সাইজটা একটু মোটা করে কাটতে হবে, কারণ পুরের পরোটা একটু মোটা হয়ে থাকে। তো এভাবে আমি একটা বাটির মতো করে নিলাম আর তারপরে এখানে পুরটাকে দিয়ে দেব। তো পরিমাণ মতো পুর দেওয়ার চেষ্টা করবে, খুব কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর খুব বেশি যদি হয়ে যায় তাহলে বেলার সময়তে পুরটা বাইরে বেরিয়ে যাবে আর পরোটাগুলো তখন ফুলবে না। তো এভাবে আমি দেখো নিয়ে নিলাম পুরটা ভিতরে আর এভাবে লক করে দেব। খুব ভালোভাবে এটাকে লাগিয়ে দিতে হবে, না হলে বেলার সময় সমস্যা হবে। আর এরপরে দেখো আবারও এভাবে গোল করে চ্যাপটা করে নেব বেলার সুবিধার্থে। তো একই রকমভাবে আমি সমস্ত লেচিগুলোকে করে নেব। যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার সমস্ত লেচির ভিতরে পুর দেওয়া হয়ে গেছে। আর আমি এভাবে হাত দিয়ে একটু বড় করে চ্যাপটা করে নিচ্ছি যাতে বেলাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে আমি চারটেকেই করে নেব। তো এবার আমি বেলে নেব। বেলে নেওয়ার জন্য প্রথমে আমি একটা লেচিকে নিয়ে নিচ্ছি, আর অবশ্যই ময়দা দিয়ে বেলতে হবে। তো আমি এই জন্য দুই দিকেই ময়দা মাখিয়ে দেবো এভাবে, আর তারপরে আমি বেলে নেব। এই পরোটা একটু মোটা করে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করতে যাবে না। পাতলা করে নিলে ভিতরের যে পুর ওটা বাইরে বেরিয়ে আসবে, আর বাইরে বেরিয়ে আসলে ফুলবে না পরোটাগুলো। তো দেখো এরই মধ্যে আমার বেলে নেওয়া হয়ে গেল।
আর দেখো ভিতরের পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসেনি, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো গোটা পরোটার ভিতরে পুরগুলো খুব ভালোভাবে ছড়িয়ে গেছে। একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও বেলে নেব। পরোটাগুলোকে খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে প্রেস করে দেখছো অনেকবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটিকে বেলে নিচ্ছি। তো এইভাবে আমার সব পরোটাগুলোকে বেলে নেওয়া হয়ে গেল। এবার পরোটা ভাজার পালা। তো শুকনো খোলায় আমি পরোটাটা দিয়ে দিলাম, আর দেওয়ার পর একটু ভাজা হলে উল্টে দেব, আর তারপরে একইভাবে অপর দিকটা উল্টে দেব। আর পরোটার দুই দিক যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন উপর দিয়ে আমি তেল ব্রাশ করে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করছি। আর যখনই এভাবে তেল দিয়ে দেবে তখন দেখবে পরোটা কিন্তু হালকা ফুলতে লাগবে। এবার উল্টো দিকে আমি সেম একইভাবে আবারও তেল ব্রাশ করে দেব। তো এইভাবে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে। তো দেখো এবার কিন্তু পরোটা আবারও উল্টে দেব আমি, আর এবার চারিদিকটা একটু প্রেস করে দিলে পরোটা খুব সুন্দর মতো ফুলে উঠবে। তো এই রকম ফুলকো ফুলকো পরোটা যদি আমরা ব্রেকফাস্টে পেয়ে যাই তাহলে কোনো কথাই হবে না। পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে, তাহলেই তোমাদের পরোটাও হবে এমনই ফুলকো ফুলকো ও নরম তুলতুলে। তো আশা করি তোমরা ভিডিওটা পুরো দেখবে। এই রেসিপিটা আমরা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারি শীতকালের সকালে, আর তাছাড়া আমরা ব্রেকফাস্ট কিংবা ডিনারেও কিন্তু বানিয়ে খেতে পারি। একদমই সহজ পদ্ধতি, এতে কোনো ঝামেলা ছাড়াই আমরা এই পরোটা কিন্তু বানিয়ে নিতে পারবো। এর মধ্যে আমার পরোটা ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো এভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। আর এই পরোটা তোমরা খেতে পারো আলুর দম, মাংস কষা। আমি আজকে চিলি চিকেন দিয়ে সার্ভ করব। তোমরা যে কোনো খাবারটা দিয়েই কিন্তু এটা খাওয়া যায়। আর এমনি মুখেও কিন্তু এই পরোটা খেতে বেশ লাগে, কারণ ভিতরে পুরটা স্বাদ হয় অসাধারণ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা পুরো দেখার পরেও যদি লাইক করতে ভুলে যাও তো একটা অবশ্যই লাইক দিয়ে দেবে। আর এর সাথে সাথে আমি ভিডিওটাকেও এখানে শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।